হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম আরও একটি বাংলা টিপস নিয়ে। তো আজকে দেখাবো কিভাবে ইন্ট্রো লোগো অর্থাৎ ভিডিও লোগো কিভাবে তৈরি করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি হচ্ছে ইন্ট্রো ভিডিও মেকার। তো ইন্ট্রো ভিডিও মেকার এটা যাদের নেই, তো এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে আমি ট্যাপ করে নিচ্ছি, তো লোডিং হবে। তো দেখতে পাচ্ছেন লোডিং হওয়ার সাথে সাথে একটি অ্যাড আসবে, অ্যাডটি স্কিপ করে দেবেন। তো স্কিপ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিনারি আসবে, অনেকগুলো থিম আসবে। তো এখান থেকে যে কোনো একটি থিম আপনি আপনার পছন্দ মতো বেছে নেবেন। তো আমি এখানে আপাতত একটি অ্যাপস বেছে নিচ্ছি। তো আমি এটাতেই ট্যাপ করতেছি, এটা আমি ডাউনলোড করে নিব। ওয়ান দেন ইউজ, এখানে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেল। তো এখন এখানে আপনি থিমটি, সিনারিটি এডিট করতে চাইলে এখানে এডিট অপশন থেকে এখানে যে কোনো একটি ফটো নিয়ে আপনি এডিট করতে পারবেন। যেমন ধরুন আমি লোগোটা এটা দেব, তো এটা আমি এডিট করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি your channel. তো এটা your channel আমি কেটে দিয়ে এখানে আমার চ্যানেলের নাম দিয়ে দেব RSR tips media. তো আপনারা চাইলে আপনাদের চ্যানেলের নাম দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ করাও যাবে। এই যে এখানে কালার আছে, কালার ইচ্ছে করলে আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন। তো আমি এটা ইউজ করতেছি। তো এখানে চাইলে ছোট বড় করে নিতে পারবেন লেখাটা। তো আমি একটু বড় করে নিচ্ছি, এখানে ওকে করে দিচ্ছি। তো এখানে চাইলে আপনি আপনি চাইলে এখান থেকে শ্যাডো করতে পারবেন, এই যে শ্যাডো আছে, তো এই যে শ্যাডো করে নিলাম, শ্যাডো করে নিলাম। তো এখানে ওকে করে দিচ্ছি। তো নিচে আপনি চাইলে ছোট্ট করে অন্য কোনো কিছু লিখে দিতে পারেন, যেমন আমি লিখতেছি সাবস্ক্রাইব। তো এটার কালার আমি করে নিচ্ছি। তো ঠিক আছে, আমি কালার এটা করে নিচ্ছি। করে নেওয়ার পরে এটা আমি ওকে করে দিচ্ছি। তো এখানে ওকে করার পরে তো এখন ওকে হয়ে গেল। তো এখন এখানে অ্যাপ্লাই নামে একটি অপশন আছে, তো অ্যাপ্লাইতে ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কাজ মোটামুটি শেষ। তো এখন আপনাদের দেখাবো কীরকম এডিট হলো। তো চলুন, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লোগো সহ চ্যানেলের নাম এখানে আমার কমপ্লিট হয়ে গেল। তো এখানে ডাউনলোড করে নেব আমরা। এখানে ডাউনলোড, তো ডাউনলোড করে নেওয়ার পরে একটা অ্যাড আসবে ডাউনলোড করার সময়। অ্যাডটি হয়ে গেলে কিন্তু আমাদের download মোটামুটি হয়ে যাবে।
B.ly, Music Video Maker. Install.
একটু গ্যালারিতে চাপ দিবেন, তো ভিডিওটি তো দেখতে পাচ্ছেন গ্যালারিতে সেভ হয়ে গেছে। সো গাইস, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। So viewers, thank you.